আচ্ছা তীর্থ তো হওয়া কত?
ওই কি কম ওই এক কই।
এই লিয়ে না তো নেন বিয়া পামি তো না লাগে আমার।
হ্যালো দর্শক, প্রতিবারের মতো ঈদের সেটাভাঙ্গা খবর নিয়ে আমি আছি আপনাদের সামনে মোহাম্মদ নাট, আর আমার বাম পাশে আছে মোহাম্মদ বল্টু।
আরে ওস্তাদ, আমি তো ডাইন পাশে, আমি তো বাম পাশে না।
তোর কথা কইতে তুই না বোবা, বোবার অ্যাক্টিং কর। দর্শক, প্রতিবারের মতো যেই খবরগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছিলাম, এবারও তার চাইতে কোনো ব্যতিক্রম নয়। এবার আমাদের সেটাভাঙ্গা চ্যানেল নিয়ে আসলো চাঞ্চল্যকর তথ্য, যেটি শুনলে এবং কি দেখলে হাসতে হাসতে আপনার পেট থেকে গরুর মতো নলি বের হয়ে যাবে।
ওস্তাদ কি বেরিয়ে যাবে?
তুই না বোবা, তুই কথা কথা বোবার অ্যাক্টিং কর, আবার ফাজিল। হ্যালো দর্শক, ঈদের পরে যেই সব বিষয়গুলো এবার ট্রেন্ডিং আছে সেই সব বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো আমাদের ব্যক্তিগত কোনো রিপোর্টার নেই, আমার বাম পাশে আছে মোসাম্মদ বল্টু। ওই আজকে যাবে রিপোর্ট করতে, তো আপনার নিজ দায়িত্বে গিয়ে দেখে আসুন।
হ্যালো দর্শক, আমি আছি ঈদের থেতাভাঙ্গা নিউজে তাবলি বোতল বলতু। আজকে আমরা একজন হতভাগা লোকের কাছে আসছি, তার আমরা ইন্টারভিউ নেব, ইন্টারভিউ। তো আমরা তাকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করব। তার তুই আমি এবার তা কিনলি দা।
আরে রিপোর্টার ভাই, কি এরকম দুঃখের কথা, আমার আজীবনের স্বপ্ন ভাঙ্গে পাহাড় হয়ে গেছে।
আমি তহল পাহাল কাজে কেদা?
আমার বউ।
কেদা তা?
আরে হালাই দি কানাও আছে। আমার বউ।
কেদা কেদা? ও দো।
আরে ভাই বউ।
ও দো।
আরে হালাই কানেও না বললাম না।
তাতু আমি তাহাল তহল করে আপনার দৌ তলে গেছে কেন?
হালাই দি কানেও কমনে, আবার থোতলাও আছে। হালা রিপোর্টার বানাইস কিডা?
তাতু আপনি কিন্তু কইতেন আচ্ছা আপনার দুঃখের দর্শন না মনে কন।
না। এর না গো, ঈদের পর আমার বউ 2 লাখ টাকা লইয়া বরবাদ মুভি দেখতে গেছে। এই যাই আমারে থুইয়া আমার বউর বরবাদের পছন্দ হয়ে গেছে। এই হয়েছে আমার কাহিনী, আর কি কমো দুঃখের কথা।
আচ্ছা তাতু আতার মধ্যে আতার দোল মধ্যে এখন সমাধান দিয়েতে।
আরে হালা থোতলাই কইছে ভালো মতন ক।
সমাধান সমাধান দিয়েতে।
সমাধান এইলি ওই বরবাদের দেখাই আমার বউ 2 লাখ টাকা লই কই শপিং করতে যাবো, দিলাম 2 লাখ টাকা। বউটারে আবার ভালো পাই, 2 লাখ টাকা লই যে শপিং করিয়া এবারে হলের এই পোলার লগে পলাইয়া, এই নিয়ে আমার সমাধান, আমার সব শেষ স্বপ্ন ভাঙ্গে পার হয়ে গেছে। অকি রিপোর্টার কাকু, আমি কান্দেন কা?
তিতমু তাতু দত্তের ততা আনে দত্তের কথা তুই না, আমার দত্তের পানি তলে পলে পলে।
হ্যালো দত্ত, আজকের লিপোর্ট এই পর্যন্ত হয়েছে। আপনার তুললেন তাতুলে তাতুর বউ বাবা বালিরে তোলে গাতে।
এই রিপোর্টার কাকু, আপনি আমার আব্বের বউরে বরবাদ তুমি যাচ্ছে যাইতে না, তাহলে কিন্তু আপনিও বরবাদ হয়ে যাইবেন।
তো দর্শক, আজকের রিপোর্ট এই পর্যন্তই শেষ। আমরা দেখা হবে অন্য কোনো রিপোর্টে।
তো দর্শক, এই দেখছিলেন আপনারা ঈদের ট্রেন্ডিং এ থাকা বরবাদ ছবির কিছুটা কাহিনী, যেটা কাকুকে বরবাদ করে দিয়েছে, কারণ কাকুর বউ হলের কোনো পোলার লাগে জানি বাইরেই গেছে। যাই হোক, এবার যাবো আমরা তরমুজ বিক্রেতার কাছে। এবার গিয়ে দেখবো তরমুজ বিক্রেতার কি অবস্থা, কারণ আপনারা যে পরিমাণে তারে ভাইরাল বানিয়েছেন, আমার তো মনে হয় না যে তারে এবার পাবো আমরা যাইয়া। সেখানে যাচ্ছে আমাদের রিপোর্টার নাটছাড়া বল্টু, আপনারা নিজ দায়িত্বে গিয়ে আবারও দেখে আসুন।
ভাই দেখেন ভিডিওটা কেমন হয়েছে?
অস্থির হইছে।
ভাই, আমি তরমুজ তো তা
আমি তরমুজ বিক্রেতা। আমি কেডা মেয়ে? আমি আমার পারমিশন লইছেন ওদের দেই। আমি আমার জানেন আমার 100 টিকটক আছে। আমি তরমুজ বিক্রেতা টিকটকার। আমি কেডা? আমি পারমিশন লইছেন, আমার 100 ইউটিউব চ্যানেল আছে। আমি পারমিশন লই গাই।
ভাই, আমার দুল হইতে তোমার তলে দাও।
হ্যাঁ ভাই, আমি কি কন দুলমুল কি কন বালি মেলে আমার কি বালি মনে হয়? আমি যে একজন টিকটকার তরমুজ ব্যবসায়ী আমি। আমার কি মনে হয় আমারে?
আতা দাই, আপনি দিদিও তলেন, এটা দিয়ে কি করবেন?
আমি ভিডিও বানাই ভাই।
কোথায়?
আমি ভাই ইউটিউব খুলছি, ইউটিউবে ভিডিও বানাই।
ও, এটা নিয়ে আপনি চিন্তা ভাবনা কি?
ভাই আমার চিন্তা ভাবনা হইছে আমি মিস্টার বিস্টের ওভারটেক করবো।
ও তো বললা, আপনি এটা এটা ওয়াইতে করেন? আপনার এটা তাতাইও কত?
এই একজন, হ্যাঁ আমার অ্যাসিস্ট্যান্ট।
কি কইলেন? আপনি এতে তো নেত নাই? এটা নিয়ে মৃত দিতে ওয়াইতে করেন? তোলা তোলা। আচ্ছা, আপনার হাত এই ফেসবুকে ফলো তো
ওই 100 পেজ খুলছি, 100টাই 100ই আছে। আমার এই ওই করছে।
আচ্ছা, টিকটকে ফলো কত?
ওই কি কম, ওই এক কই।
এই লিয়ে না তো নেন মিয়া, পামি তো না লাগে আমার। তো দর্শক, আজকের খবর এই পর্যন্তই। আপনারা দেখতে পাচ্ছেন এক হালাল হালাই তর্ম বিদ্যুৎ তলে ভালো লাগছিল। এ টিকটক খুলতে, ইউটিউব খুলতে, ফেসবুক খুলতে কি কম কথা। হ্যাঁ, তো দেব পামি তো না লাগবে আমার। আমি সাংবাদিক, আমি নাচতে বলতো আমার কাছে পানি তো না লাগবে। এ হালাল পোলা আমি কিন্তু কই না দেখে ভুলে গেছি। আমি কিন্তু কমু না, আমার ওস্তাদের কাছে আমি বিচার দিব। যাই ওস্তাদের কাছে যাই।
হ্যালো দর্শক,
ওস্তাদ, তনু নিতে তারা কাছে যেতাম।
হ্যাঁ।
আলাদা কত জানেন?
হ্যাঁ।
আমি তো নিয়ে বিদে তোকা লাগবে। তামার দিয়েছি, তামার দিয়েছি। আর আপনি যাতে বিচার করবেন, কত বিচার করবেন না।
তাই তুই না বাবা, তোরে মারলাম না খালি আজ কপাল ভালো। ওই তোরে এখন বর্তমানে আমরা লাইভে আছি বেড়া, লাইভ চলো হিনে, বোঝো না ফোঝো না।
দুলাইতে তত দেন।
আবার কথা থাবর মারমু এবার। তো দর্শক, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন ঈদের পরে সেটাভাঙ্গা নিউজে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।